এখন জুয়া চলে প্রকাশ্য দিবালোকে, সবার চোখের সামনে, তাদের হাতের মুঠোয়। বাসে, চায়ের দোকানে, এমনকি ক্লাসরুমে বসেও ছেলেগুলো বাজি ধরছে। কিসের বাজি? ক্রিকেট খেলা, ফুটবল ম্যাচ, অনলাইন গেম, সব কিছুতেই চলছে টাকার খেলা। শুরু হয় অল্প অল্প করে, একটু উৎসুকতায়, বন্ধুদের প্ররোচনায়, আবেগে বা শুধুই সময় কাটানো নামে। এক ক্লিকে শুরু হয় এক বিভ্রম, যা শেষ হয় নিঃস্বতায়। এই জালে আটকা পড়লে বের হওয়ার পথ ক্রমেই সংকীর্ণ হতে থাকে। মনস্তাত্ত্বিকভাবে এটি এমন এক গ্রাসকারী চক্রের জন্ম দেয়, যেখানে বিজয়ের উত্তেজনা এবং পরাজয়ের হতাশার দোলাচলে আটকা পড়ে যুবকরা। মস্তিষ্ক তখন ডোপামিন নামক রাসায়নিকের এক বিষাক্ত খেলায় মত্ত হয়। জেতার সময় যে ডোপামিন নিঃসরণ হয়, তা এমন এক আনন্দের সংকেত দেয় যা পুনরায় অনুভবের জন্য তারা আরও বেশি বেশি জুয়ায় মত্ত হয়। ভাবতে থাকে, এই তো সফলতা আর বেশি দূরে নয়। হার জিতের পালা বদলের সামনে আসে আসল সমস্যা। হারার বেদনা তাকে আরও ঝুঁকি নিতে প্ররোচিত করে। হারানো টাকাটা তুলে নেওয়ার জন্য সে মরিয়া হয়ে ওঠে। কিন্তু এই চক্করে পড়ে সে নিজের বাকিটুকু খসিয়ে দিয়ে হয়ে যায় নিঃস্ব, সর্বশান্ত।